কাঁচা কলার ভর্তা যে খেতে এত মজা হয়, এভাবে ভর্তা না করলে আপনারা কেউ জানতেই পারবেন না। আজকে আমি খোসা সহ আপনাদের কাঁচা কলা ভর্তা করে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে। এই ভর্তাটা করার জন্য এখানে আমি দুইটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলা দুইটা আমি ভালো করে ধুয়ে তারপর এটা আমি কেটে নিব। এখানে আমি কাঁচা কলা দুটাকে এভাবে ছোট টুকরো করে কেটে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর এটা ভালো করে ধুয়ে নিব। এতে করে কাঁচা কলা থেকে কষটা বের হয়ে যাবে, কাঁচা কলা খুব বেশি কালো হবে না। এখন এই যে ভালো করে ধুয়ে নিয়ে আমি কাঁচা কলার ভিতর চারটা কাঁচামরিচ দিয়ে কাঁচা কলাটা সিদ্ধ করে নিব। তারপর সিদ্ধ করে এটা আমি পাটায় বেটে নিব। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমার সিদ্ধ করার পরের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে এই যে কাঁচা কলা খোসা সহ কাঁচামরিচ সহ আমি বেটে নিয়েছি। এখন এখানে প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে এখানে আমি ছয়টা শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচটা আমি লো হিটে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভেজে নিব। এতে করে শুকনা মরিচটা বেশ ভালোভাবে ভাজা হবে, নাহলে হাই হিটে ভাজলে দেখা যাবে উপরে কালো হয়ে যাবে আর ভিতরটা ঠিকমতো ভাজা হবে না। এই যে সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে রাখলাম। তুলে রেখে এই তেলের ভিতর আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর একটা বড় রসুনের অর্ধেক রসুন কুচি দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরা। এই কালো জিরাটা দেওয়াতে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এখন আমি সব ভালো করে যে ভেজে নিলাম, হালকা ব্রাউন করে ভেজে নিয়ে আমি এখন এই পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিব এই যে বাটা কাঁচা কলা। কাঁচা কলাটা দিয়ে এখন বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ আর রসুন ভালোভাবে কাঁচা কলার সাথে মিশে যায়। আর এখন দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে বেশ ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। একদম স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজ রসুন সব কিছু এই কাঁচা কলা পেস্টের মধ্যে বেশ ভালোভাবে মিশে যাবে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব আমি যে শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম, সেই শুকনা মরিচটা আমি হাতের সাহায্যে এভাবে ভেঙে নিয়ে এর ভিতর দিয়ে দিলাম। এখন শুকনা মরিচটা দিয়ে আবার সব মিশিয়ে নিব। এভাবে শুকনা মরিচটা ভেজে গুঁড়া করে দিলে দেখা যায় এই ভর্তার মধ্যে শুকনা মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসে। আর ভর্তায় কিন্তু শুকনা মরিচের ভাজা ফ্লেভারটা খুবই ভালো লাগে। এখন সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ সময় নিয়েই কিন্তু এটা করতে হবে। একদম হালুয়া যেভাবে আমরা রান্না করি ঠিক সেভাবে এই ভর্তাটা করতে হবে। এখন শুকনা মরিচটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা অবশ্যই একটু ধনিয়া পাতা দিবেন, তাহলে কিন্তু এই ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে। এখন ধনিয়া পাতাটা দিয়ে আবার সব ভালো করে মিশিয়ে নিব। দেখে বুঝতে পারছেন এটা একদম হালুয়ার মতো করেই আমি এটা রান্না করছি। এই কাঁচা কলা খোসা সহ ভর্তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই কাঁচা কলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কাঁচা কলায় কিন্তু অনেক আয়রন আছে, কাজেই এভাবে যদি খোসা সহ ভর্তা করে খান এটা আমাদের শরীরের জন্য খুবই উপকার হবে। এই যে দেখুন একদম প্যান থেকে যখন এভাবে হালুয়ার মতো উঠে আসবে তখনই বুঝতে হবে যে আমার এই কাঁচা কলা ভর্তাটা হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে লেবু দিয়ে এই ভর্তাটা খেতে এত মজা লেগেছিল, আপনারা অবশ্যই একবার বানাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।